হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এই দেখো, তোমাদের সঙ্গে আজকে কলার একটা দারুণ রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। মানে বেশি যে পেকে যায় না যে কলাগুলো ফেলে দিই, আজ ফেলে না দিয়ে কিভাবে একটা মজাদার নাস্তা বানাতে হয় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই তো একটা বাটি নিয়ে নিয়েছি কাঁচের, আর এই কলাগুলোকে ছিলে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। কারণ তোমরা তো জানো বেশি পেকে যাওয়া কলা বাচ্চারা তো খেতেই চায় না, প্রথম কথা, মানে ওটা তো দূরের কথা হলো, মানে কলা একটু দাগ লেগে থাকলে সেটাও খেতে চায় না। আর আমি যেভাবে বানাচ্ছি হয়তো অনেকে জানো, আর যারা জানো না তাদের অনেক কাজে লাগবে, তাই পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইভাবে বানালে না ছোট বড় সবাই খাবে, দারুণ টেস্টি হয়। সেমভাবে ফলো করবে, তোমাদেরও খুব ভালো হবে আর দারুণ টেস্টি হবে। আর টেস্টি যদি না হয় তারপর আমাকে কমেন্টে অনেক কিছু বলবে। এই দেখো কলাগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে এইভাবে এই দেখো মেখে নিচ্ছি, ভালোভাবে মেশে মানে মিক্স করে নিতে হবে কলাটা। এবার দিয়ে দিচ্ছি দেখো চিনি।
এবার চিনিটা ভালোভাবে কলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলবে। এইভাবে দিয়ে দিচ্ছি তিন চারখানা এলাচকে থেতো করে নিয়েছি, সেন্টের জন্য দিয়ে দিলাম। এই দেখো এইখানে দুই চার চামচের মতো হবে, দুই কি তিন চামচের মতো দিয়ে দিয়েছি সুজি। সুজিটা দিলে মানে মুচমুচে হবে, সুজিটা দিলে না খুব মুচমুচে হবে। এবার এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখো এখানে আছে এক বাটি আটা, আধ বাটি গমের আটা আর আধ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরো ময়দা দিয়েও করতে পারো, আর না হলে পুরো গমের আটা দিয়েও করতে পারো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আর একটা জিনিস অ্যাড করব, সব দেখতে পাবে। আর এই দেখো আধ বাটি মতো চালের গুঁড়ো।
এবার মনে হচ্ছে হাতে করে মিশাতে হবে গো, এ চামচে আর হবে না মনে হচ্ছে, হলেও খুব একটা ভালো হবে না, তাই হাতে করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিই, কারণ এখানে সুজি দিয়েছি তো সুজিটা ফুলবে। চলো ওইদিকে আমরা কড়াই তেল গরম করি। একটা কড়াই চড়ে দিয়েছি, এবার দিয়ে দেব তেল। কড়াই গরম হয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হতে দেবো, খুব একটা গরম হতে দেবো না, কারণ বড়া ভাজবো তো, না হলে তখন বেশি গরম হলে উপর উপর জ্বলে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম গরম হতে দেবো। আর এই দেখো, এটা দেখেছো খুব সুন্দর থিকনেস হয়ে গেছে। এই দেখো দশ মিনিট রেস্টে রেখে দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো, হুম, দেখো ভালোভাবে দেখাই। এই দেখো, এবার আমাদের পারফেক্ট হবে বড়া। চলো বানাবো এবার। চলো এবার বড়াগুলো ভেজে নিই। দেখো বন্ধুরা কি সুন্দর করে ফুলেছে দেখেছো? এই দেখো, একটু হোক তারপর উল্টে দেবো। কি সুন্দর হয়েছে, ওয়াও! এই দেখো উল্টে দেবো এবার ধীরে ধীরে এইভাবে সবগুলোকে। ও মা কি সুন্দর হয়েছে, কি ফুলেছে দেখো, দেখো কি ফোলা ফুলেছে, ফুল দিয়ে দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর ফুলেছে। তোমরা এইভাবে বানাবে, তোমাদেরও খুব সুন্দর হবে, খেতে তো দারুণ, যেমন মুচমুচে তেমনি টেস্টি, আর ভিতরে ততটাই সফট। এভাবে সবগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
এই দেখো এবার বড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নিয়েছি, খুব একটা একবারে লাল লাল করিনি এইভাবে। আর আমার বড়াটা একটু মোটা সাইজের ছিল, তোমরা যদি চাও তো একটু ছোটো ছোটো করে ভেজে নিতে পারো।
আর এক এ বাজ হবে, আর এক বাজ হবে, তিন চার বাজ হয়ে হবে মনে হয়। দুই বাজ তো হয়েছে, এটাকে নিয়ে তিন বাজ, আর এক বাজ হবে। দুটো কলাতে অনেকগুলো হয় গো বড়া, অনেকগুলো। তোমরা তো তালের বড়া খেয়েছো, সেম প্রসেসে একটুখানি এদিক ওদিক হয়। তোমরা এইভাবে আমি যেভাবে বানাচ্ছি, তোমরা প্লিজ বন্ধুরা একবার প্লিজ প্লিজ অনেক রিকোয়েস্ট রইলো, একবার বানিয়ে খাবে। আর এলাচ গুঁড়োটা অবশ্যই দেবে, এলাচ গুঁড়োটা গুঁড়োটা বাজারে যে কিনতে পাওয়া যায় ওটা না দিয়ে বাড়িতে থেতো করে নেবে আমার মতো করে, দেখবে দারুণ স্বাদ হয়, দারুণ। আর যারা আমার নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও, আর যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর দেখেছো এগুলোকে সবভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আবার এই দেখো আর এক ব্যাচ দিয়ে দিয়েছি, এটা লাস্ট ব্যাচ, তার জন্য একটু বেশি বেশি হয়ে গেছে। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে এত সফট না, মানে এত হালকা, নিশ্চয়ই আমি নাড়াচাড়া করছি তোমরা বুঝতে পারছো, প্রচুর সফট। মানে যে তালের বড়া দেখবে যে একটু মানে একটু ভারী ভারী লেগে লেগে যায় না মনে হয়, কিন্তু এটা প্রচুর হালকা একদম, মানে লাইট ওয়েট, খুব সুন্দর আর খেতেও খুব ভালো। আমি তো ভাজতে ভাজতে দু একটা খেয়েই নিয়েছি। আর পাকা কলাকে ফেলে না দিয়ে এভাবে বানিয়ে খাবে, দারুণ লাগে। আর বাচ্চারা তো প্রচুর পছন্দ করে, আমার ছেলে তো কলাতে এতটুকু দাগ থাকলে সেটাও খায় না। আর এইভাবে বানিয়ে দিয়েছি, তাও দু তিনটে ভাজতে ভাজতে ও খেয়েছে, আমিও খেয়েছি। তো এইগুলোকে এবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর একটুখানি হোক, বেশি জোরে জোরে আঁচে ভাজলে না উপরটা পুড়ে যাবে, ভিতরটা মানে কাঁচা থেকে যাবে, তাই ধৈর্য ধরে ভাজতে হবে। এই দেখো ভাজা কমপ্লিট, এবার তুলে নেব। এখনও কাশি হচ্ছে, ঠান্ডাটা পুরো ভালো হয়নি, কাশিটা এখনও আছে। আর বৃষ্টি জলে বেশি ভিজবো না গো বন্ধুরা, বাবা বৃষ্টি জলে ভিজে আমার যা হচ্ছে আমি জানি। এই দেখো এবার সবগুলোকে তুলে তোমাদের সঙ্গে সাফ করে দেখাবো।
এই দেখো বন্ধুরা কেমন হয়েছে বলো। আর কোনো দিন পাকা কলা ফেলে দেবে না, এইভাবে বানিয়ে বানিয়ে খাবে। দেখো দুটো কলাতে কতগুলো হয়েছে দেখেছ? এই দেখো, দাও তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই এই দেখো, হুম কত সুন্দর দেখেছো? এই দেখো, এই দেখো, আর দারুণ টেস্টি।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর পাশে থেকো। বাই বাই, সবাই সুস্থ থেকো।